আচ্ছা ছাত্র, আজকে তোমাদেরকে একটা প্রশ্ন করতে চাই, উত্তর দিতে পারবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা তুমি দাঁড়াও। আচ্ছা বলো তো, বড় হয়ে তোমার লক্ষ্যটা কি?
কেন স্যার, বিয়ে।
আরে মানে বড় হয়ে তুমি কি করবে?
বিয়ে করব।
আহা, আমি তোমাকে বুঝাতে পারছি না। আমার বলার উদ্দেশ্য হলো বড় হয়ে তুমি কি হতে চাও?
কেন জামাই হতে চাই।
আরে বোকা, বড় হলে তুমি তোমার বাবা মার জন্য কি করবে?
কেন বউ আনবো।
আহা, আমি তোমাকে বুঝাতে পারছি না। তোমার বাবা মা তোমার কাছে চাইবেটা কি, মানে কি চায়?
নাতি নাতনি।
কি বিপদে পড়লাম। আরে বাবা, খুলে বলো তো বড় হয়ে তোমার লক্ষ্যটা কি?
আরে স্যার বিয়ে করবো, বিয়ে বিয়ে।
তো ছাত্ররা কেমন আছো?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো তোমরা তো গতকাল সুন্দর অ্যান্সার দিলা, তারপর অনেকজনকে অনেক হাসাইলা। তো আজকে তোমাদের জন্য একটা প্রশ্ন নিয়ে আসছি, তো অ্যান্সার দিতে পারবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
স্যার প্রশ্নটা কি?
তো প্রশ্নটা, আচ্ছা তুমি দাঁড়াও, যেহেতু তুমি মাতবরি করছো তুমি দাঁড়াও। আচ্ছা বলো তো, বাংলাদেশের ঋতু কয়টা?
বাংলাদেশের ঋতু তো স্যার ছয়টা স্যার।
ছয়টা।
এই তো মাশাআল্লাহ, তুমি অনেক সুন্দর অ্যান্সার দিলা।
এবার বলো বাংলাদেশের ঋতু কয়টা, কি কি বলো।
বাংলাদেশের ঋতু ছয়টি। একটি গ্রীষ্ম, বর্ষা, শীত, কাকা বাবা জ্যাঠা।
এটা কি বলো তুমি? শীত, বর্ষা, আর কি বললা?
কাকা বাবা জ্যাঠা।
কাকা বেটা, কাকা বাবা যেটা মানে কি আবার?
স্যার আমার কাকার নাম হলো শরৎ, বাবার নাম হেমন্ত, জ্যাঠার নাম বসন্ত।